আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও লাইভে, সবাই যুক্ত হয়ে যাবেন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভটায়। আমার প্রিয় কলিজার ভাই আপু যারা আছেন সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। সুন্দর একটি দিনে লাইভে চলে আসলাম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভে। আমার এক কলিজার ভাইকে প্রথমে দেখতে পাচ্ছি।
শাকিল আহমেদ, ওয়ালাইকুম আসসালাম। সালামের উত্তর নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রাহুল সর্দার, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? শাকিল আহমেদ, সামনে আও না, না আও না ভাই, সামনে সব সময় আসি না, একটু সব সময় তো আর গোছানো থাকে না, থাকি না, সেই জন্য আর কি সামনে আসি না। কালকে সামনে এসে লাইভ করেছিলাম। ইব্রাহিম অফিসিয়াল, আমার আরেকটা পরিচিত ভাই চলে আসছেন, সেলিব্রিটি আফা। না ভাই, আমি সেলিব্রিটি আফা হইতে পারবো কিনা জানি না, আমি একেবারে একজন ছোটখাটো ক্ষুদ্র ইউজার। সবাই দোয়া করবেন যেন কোনো দিন আল্লাহ পাক যদি চায় তাহলে সেলিব্রিটি হতে পারবো। হ্যাঁ, নতুন মানুষ একটু দেখে রাখবেন, অবশ্যই আপনাকে দেখে রাখবো, যেন হারিয়ে না যান সেই জন্য অবশ্যই আপনাকে দেখে রাখবো। আপনি হারিয়ে গেলে ভাই আমাদের কি হবে? কেমন আছেন আপনি জানাবেন। আমার লাইভে ইব্রাহিম ভাই আজ নতুন, আর আপনার সাথে নতুন যুক্ত হয়েছি, আর যুক্ত হওয়ার সাথে সাথে আমার লাইভে চলে আসলেন, অসংখ্য ধন্যবাদ ভাইজান লাইভে চলে আসার জন্যে। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক। ঈদ কেমন কাটলো ইব্রাহিম ভাই? কোথায় ঘুরতে গেলেন? ফাহিম আহমেদ, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? সবাই একটু লাইভটা যুক্ত হয়ে কমেন্টস করবেন বেশি বেশি। দিনের বেলা লাইভ করা যায় না, চারিদিকে শুধু নয়েজ। গ্রামের বাড়িতে আরেকটা সমস্যা, বুঝছেন? তাও সবাই একটু ইগনোর করে নেবেন। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন, যারা ফ্রি আছি সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা, যারা আছি ওয়াচিংয়ে সবাই কমেন্টস করবেন, সবাই মিলে কমেন্টস করে লাইভটি একটু জমজমাট করে দিবেন। ইব্রাহিম ভাই বলল, ভিডিও আপলোড করতে এসে দেখি আপনার লাইভ, না এসে পারি নাই। আমি ইউটিউবে সবসময় অ্যাক্টিভ থাকি। হ্যাঁ, আপনি যে অ্যাক্টিভ এটা বোঝা যাচ্ছে। আপনার তো মার্শাল্লাহ ভাই ভালোই পরিবার। আমি তো মনে করেন 4 বছর হইলো এই চ্যানেলটা কি খুলছি, কাজ করতেছি। আগে নিয়মিত ভিডিও দিতাম, কিন্তু এখন আর দিতে মন চাচ্ছে না, কারণ এখন আর পারতেছি না। মানে যদি আজকে চ্যানেলের গ্রো হতো ভালো, তাহলে হয়তো ভিডিও দিতে বা সব কিছু করতে ভালো লাগতো। এখন দেখি এটা কাজ করতেছে না, চ্যানেল গ্রো করাইতে পারতেছি না কোনোভাবেই।
ফেসবুকে কাজ কম করি, ফেসবুকে কোনো ডলার আসে না এখন, এখানে ভালো ডলার আসে। আপনি তো এটাতে মনিটাইজেশন পান নাই এখনো মনে হয়, তাই না ভাইয়া? আর ফেসবুকের কথা যেন বলছেন, ফেসবুকে কি এইভাবে চলবে নাকি নাকি কখনো পরিবর্তন হবে? জান্নাত আপু তো আমাকে শুধু বলতেছে যে গ্রুপ কেনার জন্যে। মাশাআল্লাহ, আপনি ইউটিউবে মনিটাইজেশন পেয়েছেন? না, দেখলাম ভিডিও তো কম আপনার, সেই জন্যই বললাম। এখন আমার এই চ্যানেলটা নিয়ে কি করব বলেন, আমি কি আসলে মনিটাইজেশন করাইতে পারবো এই যে 4 বছর আগের চ্যানেলটা? ইব্রাহিম ভাই কি আছেন নাকি চলে গেছেন?
বড় ভিডিও বেশি বেশি আপলোড করেন। আমার চ্যানেলে বেশিরভাগই বড় ভিডিও, আমি শর্ট ভিডিও একেবারে কমে আপলোড করি। আপনি দেখবেন 200-র উপরে আমার ভিডিও আছে। বেশি বেশি কই কিভাবে আপলোড করব বলেন, এগুলো তো তৈরি করতে হয়। তাছাড়া দিয়ে আবার রান্নার ভিডিওগুলো অনেক ঝামেলা। এমনিতে আমি শর্ট ভিডিও ছাড়লে ভালোই মাশাআল্লাহ ভালোই ভিউ আসে, তবে একেবারে মানে একদিনের ভিতরে ভিউটা আসে, পরে দেখা যায় আর ভিউ হয় না, ভিউটা থেমে থাকে। মনে করেন ছাড়ার পরে 4-5 ঘন্টার ভিতরে যা ভিউ আসা তাই আসে, পরে আর আসে না। না না, আমি তো একেবারে শুধু শর্ট ভিডিও ছাড়ি না, বুঝছেন, সাথে লং ভিডিও ছাড়ি, দুটো একসাথে ছাড়ি। অনেকে বলে যে শর্ট ভিডিও ছাড়লে নাকি আপনার সাবস্ক্রাইবটা বাড়ে, সেই জন্যই ছাড়তেছি। আচ্ছা ভাইয়া, যদি একটা ভিডিও মনে করেন ভাইরাল হয় তাহলে কি ওখান থেকে কি সাবস্ক্রাইবার বেশি আসে, মানে বাড়তে থাকে কি সাবস্ক্রাইবার? যেমন ফেসবুকে যেমন ভিডিও ভাইরাল হলে ফলোয়ারটা বাড়ে, এখানেও কি সেম একই অবস্থা? আপনি দৈনিক কয়টা ভিডিও মানে আপলোড করেন? ইব্রাহিম ভাই কি লাইভ করেন ইউটিউবে?
আমার একটা ভিডিও থেকে 45K subscribers. ও মা, মাশাল্লাহ। কোন ভিডিওটা থেকে? ওই যে মিলিয়ন ভিউ হয়েছে ওটা থেকে? আমি লাইভ করি না, শুধু দৈনিক 3টা শর্ট ভিডিও আপলোড করি। ও আচ্ছা, হ্যাঁ, শর্ট ভিডিও থেকে মানে সাবস্ক্রাইবার ভালোই। আমি শর্ট চ্যানেল নিয়ে কাজ করি। আপনার ওই যে আপনার চ্যানেল কয়টা? আমি তো একটাতে দেখলাম যে আপনি ওখানে লং ভিডিও ছাড়লেন, শর্ট ভিডিও ছাড়লেন। আর ফানি ভিডিও ছাড়লে অনেক ভালোই আসে, ভিউ আসে।
আমি শুধু ফানি ভিডিও আপলোড করি। ও, তাহলে তো ভালোই, ফানি ভিডিও সবাই দেখে, বুঝছেন? হ্যাঁ, অবশ্যই দেখব। মাশাল্লাহ। সবাই একটু কমেন্টস করবেন, সবাই একটু যুক্ত হয়ে কমেন্টস করবেন দয়া করে। যারা ওয়াচিং আছে সবাই মিলে একটু কমেন্টস করবেন। আচ্ছা ইব্রাহিম ভাই, আপনার সাথে তো আমি ফেসবুকে যুক্ত আছি, তাহলে আমি আপনার ভিডিও মানে খুঁজে পাচ্ছি না কেন? সামনে আসে না তো আপনার ভিডিওগুলো, আর আমার ভিডিও আপনার সামনে যায় না। প্রথম মনে হয় আপনার ভিডিওতে মানে আপনার সাথে যুক্ত হয়ে তারপরে ইয়ে করছিলাম, আপনার ভিডিওতে কমেন্টস করছি, তারপর থেকে তো আপনার ভিডিও আর সামনে আসে না। আমি ফেসবুকে অ্যাক্টিভ কম থাকি, ইউটিউবে সবসময় অ্যাক্টিভ থাকি। এটা আসলে বুদ্ধিমানের কাজ। তারপর আমি থাকি কি জন্যে, আমি ফেসবুকে ভিডিও যেটা দেই ওইটা আর কি ইউটিউবেও দেই। এখন ওই ইউটিউবে যে কাজ করতেছি 4 বছর, ফেসবুকও আর কি 4 বছর কাজ করতেছি, দুটোর কোনোটাই আমি মনিটাইজেশন পাইনি।
আর একটা আইডি নতুন খুলছিলাম, ওটাতে পাইছিলাম আর কি। তবে ইয়ে পাই না, মানে মনিটাইজেশন পাইলে কি হবে, লাভ নাই, ইনকাম দিচ্ছে না।